নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ তোমাদের জন্য সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। নতুন ভিডিও এই অর্থে সম্পূর্ণ নতুন, কারণ তোমরা জানো এবার যারা মাধ্যমিক পরীক্ষা দিল 2024 সালে, তারা যখন ক্লাস 11-এ উঠবে অর্থাৎ একাদশ শ্রেণীতে উঠবে, তাদের কিন্তু নতুন সিলেবাসে পড়াশোনা করতে হবে। অর্থাৎ এতদিন ধরে যে পুরনো সিলেবাস পড়াশোনা হচ্ছিল সেটা আর হবে না, নতুন সিলেবাসে <clears throat> নতুন নাম্বার বিভাজনে তাদের কিন্তু পড়তে হবে। ফলে ছেলে মেয়েদের মধ্যে একটা <clears throat> বিভিন্ন কৌতূহল তৈরি হয়েছে যে স্যার নতুন সিলেবাসটা কি, তার প্রশ্ন প্যাটার্ন কি হতে পারে, স্যার আমরা সিলেবাসটা কোথায় পাবো, এরকম একটা বিরাট কৌতূহল তাদের মধ্যে জাগ্রত হয়েছে। এবং বিভিন্ন আমার যেসব ছাত্রছাত্রী আছে বা অনলাইন শিক্ষার্থী বন্ধু আছে, তারা বারবার বলছে স্যার এর উপরে যদি একটা ভিডিও করে দেওয়া যায় গোটা সিলেবাসের উপরে, নাম্বার বিভাজনের উপরে, তাহলে খুব সুবিধা হয়। ফলে তাদের কথা মাথায় রেখেই কিন্তু আজ আমার এই ভিডিও, যে নতুন যে সিলেবাস পরিবর্তন হলো 11-এর এবং 12-এরও, সেটা আমি 12-এর কথায় পরে আসবো, 11টা করি তখন 12-এর কথায় আসবো। সেই 11-এর টোটাল সিলেবাসটা কি আছে সেই সম্পর্কে তোমাদের কিন্তু আজ আলোচনা করব। ফলে বন্ধু তোমাদের জন্য এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা হচ্ছে এটা একান্ত জানা তোমাদের প্রয়োজন, যে গুরুত্ব এই কারণেই যে সিলেবাসটা কি সেটা যদি জানতে পারো তোমাদের পড়তে সুবিধা হবে। কারণ এই মুহূর্তে বাজার চলতি বই পাবে না বললেই চলে। তবে বন্ধু আমি চেষ্টা করব তোমাদের নতুন সেশনের সঙ্গে সঙ্গে আমার লেখা বইটাই তোমাদের দিতে, কারণ তোমরা জানো যে গত বছর আমি দ্বাদশ শ্রেণীর বাংলা সহায়িকা বের করেছিলাম। এবার চাইবো প্রথম থেকেই প্রত্যেকটা ক্লাসেরই একবারে আমার নামে সহায়িকা বের করে দেওয়ার জন্য, তাতে তোমাদের অনেকটা সুবিধা হয়। কারণ তোমরা 12-এর বইটা যারা কিনেছো, পড়েছো, দেখেছো, আমি ছাত্র উপযোগী কিন্তু বই লেখার চেষ্টা করেছি, কখনোই নিজের পাণ্ডিত্য ফলানোর কিন্তু চেষ্টা করিনি। অর্থাৎ যে বইটা ছাত্রদের সুবিধা হবে সেটা করার কিন্তু চেষ্টাটা করেছি। দেখো বন্ধু, এই সিলেবাস বোঝানোর জন্য আমি সরাসরি ক্যামেরায় যাইনি, <clears throat> ক্যামেরার নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে দেখো, প্রথমেই দেখো অন ক্যামেরায় আমি সিলেবাসের প্রত্যেকটা পেজ ধরে ধরে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। ও বোর্ডের যে সিলেবাসটা, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা কাউন্সিলের যে সিলেবাসটা দিয়েছে সেটাই সরাসরি তোমাদের ক্যামেরায় ধরে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো পরিষ্কার লেখা আছে বাংলা ক, অর্থাৎ আমরা প্রথম ভাষা যাদের বাংলা তাদের জন্য। তারপর দেখা যাচ্ছে একাদশ শ্রেণী অর্থাৎ 11-এর জন্য এটা। তারপর হচ্ছে সেমিস্টার 1, কারণ এটা দেখো প্রথম এবছর প্রথম কিন্তু সেমিস্টার সিস্টেমটা এলো। এর আগে কিন্তু বর্ষ সিস্টেম ছিল, অর্থাৎ আমাদের কিন্তু বছরের শেষে কিন্তু পরীক্ষাটা কিন্তু হতো। এবার কিন্তু সেমিস্টার সিস্টেমটা কিন্তু এবার প্রথম এলো, অর্থাৎ সেমিস্টার মানে 6 মাস পর পর যে পরীক্ষাটা এতদিন কিন্তু আমাদের কি হতো বলতো যে এক বছর পর পরীক্ষা হতো, সেমিস্টারটা কলেজে এসেছিল, এবার প্রথম কিন্তু আমাদের স্কুল লেভেলে কিন্তু এটা কিন্তু নেমে এলো, অর্থাৎ 6 মাস পর পর কিন্তু পরীক্ষা হবে। সেদিক থেকে সেমিস্টার 1 সেমিস্টার 2 কেন? কারণ সেমিস্টার 1 6 মাস, সেমিস্টার 2 6 মাস, তাহলে 6 মাস 6 মাস এক বছর, তাহলে এক বছর কোর্সটা কিন্তু হয়ে গেল। অর্থাৎ আমাদের যে 80 নম্বরের যে পরীক্ষাটা হতো সেই 80 নম্বর পরীক্ষাটাকে কিন্তু দুটো পার্টে ভাগ করা হলো। প্রথম সেমিস্টারে 40 নম্বর, দ্বিতীয় সেমিস্টারে কিন্তু 40 নম্বর। আজ কিন্তু সিলেবাসটা নিয়ে আলোচনা করব, অন্য একটা ভিডিওতে কিন্তু এই যে 40-এর বিভাজনটা কি হবে সেই সম্পর্কে কিন্তু তখন সেই ভিডিওটা কিন্তু করে দেবো। সেদিক থেকে তো বন্ধু দেখো বন্ধু, প্রথম যে সেমিস্টার অর্থাৎ 1 নম্বর সেমিস্টার পূর্ণমান 40, অর্থাৎ 40 নম্বরে কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে। এই 40 নম্বর পরীক্ষায় তোমাদের অজস্র টপিক কিন্তু বন্ধু দিয়ে আছে, ঠিক আছে? সেই অজস্র যে টপিকটা দিয়ে আছে সেই অজস্র টপিকের মধ্যে প্রথমেই দেখো চলে আসি গল্প। তোমাদের প্রথমেই যেটা যাচ্ছে গল্প। গল্প হিসাবে মাত্র একটা গল্পই কিন্তু তোমাদের এটা পাঠ্য করেছে, সেটা কি বলতো? পুঁইমাচা। কি গল্পটা পাঠ্য করেছে? পুঁইমাচা, যার লেখক কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা বলে যে ছোট গল্পটা আছে সেই ছোট গল্পটা কিন্তু এবছর অর্থাৎ নতুন সিলেবাস 2024-এ যারা 11 মানে পড়াশোনা করবে প্রথম মাধ্যমিক পাশ করে, তাদের জন্য একটাই গল্প পাঠ্য পুঁইমাচা, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু লেখা। তারপর হচ্ছে দেখো প্রবন্ধ। প্রবন্ধ হিসেবে পাঠ্য হচ্ছে কিন্তু বিড়াল। প্রবন্ধ হিসেবে পাঠ্য কি বিড়াল, লিখেছেন কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল গল্পটাই কিন্তু তোমাদের এবার একাদশ শ্রেণীতে বা ক্লাস 11-এ কিন্তু পাঠ্য, অর্থাৎ তোমাদের কিন্তু পড়তে হবে। ফলে গল্প একটা পেলাম পাঠ্য হিসাবে, ক্লিয়ার বন্ধু? আবার কি পেলাম বলতো? প্রবন্ধ একটা পেলাম। প্রবন্ধ কি পেলাম? প্রবন্ধ কিন্তু আমরা একটা পেলাম কি হিসাবে বলতো? পাঠ্য হিসাবে কিন্তু প্রবন্ধ আমরা একটা পেলাম, ক্লিয়ার? তারপরে দেখো কবিতা, যে তোমাদের আছে কবিতা, কবিতাও মাত্র কিন্তু দুটো কবিতা পাঠ্য দিয়েছে, কবিতা মাত্র দুটো কবিতা পাঠ্য দিয়েছে। নাম্বার ওয়ানে যে কবিতাটা পাঠ্য দিয়েছে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি লিখেছে? মাইকেল মধুসূদন দত্তের। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা সনেট আছে, সেই সনেটটাই কিন্তু তোমাদের কবিতা হিসেবে কিন্তু পাঠ্য দেওয়া হয়েছে, ক্লিয়ার বন্ধু? নাম্বার টু দেখো সাম্যবাদী। সাম্যবাদী যে কবিতাটা সেটা লিখেছেন কিন্তু কাজী নজরুল ইসলাম, অর্থাৎ কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটা কিন্তু তোমাদের পাঠ্য হিসেবে কিন্তু আনা হয়েছে। তাহলে গল্প একটা পাঠ্য, প্রবন্ধ একটা পাঠ্য, আর কবিতা কিন্তু আমাদের কটা পাঠ্য আছে? দুই, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী, ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো আন্তর্জাতিক গল্প। আমরা পুরনো সিলেবাসে পেয়েছিলাম যে আন্তর্জাতিক গল্প কিন্তু আমাদের পাঠ্য ছিল, সেই পুরনো অর্থাৎ যে সিলেবাসটা ছিল সেখানে কিন্তু এই গল্পটাই পাঠ্য ছিল, যে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, অর্থাৎ এই গল্পটাই পাঠ্য ছিল। কি? বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, এই গল্পটাই পাঠ্য ছিল, যার লেখক ছিলেন কিন্তু গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ। লেখককে গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ। সেখান থেকে যিনি অনুবাদ বাংলায় অনুবাদ করেছিলেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় অনুদিত যে এক বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, যার অরিজিনাল লেখক কিন্তু গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, যেটা পুরনো একাদশ শ্রেণীতে কিন্তু এই গল্পটাই পাঠ্য হিসাবে তোমাদের পড়ানো আন্তর্জাতিক গল্প হিসাবে সেটাই কিন্তু পাঠ্য রয়ে গেছে। ফলে আন্তর্জাতিক গল্প হিসাবে কিন্তু একটাই কিন্তু তোমাদের পাঠ্য, ক্লিয়ার বন্ধু?
তারপর কি এলো? তারপর হচ্ছে ভারতীয় কবিতা। কি এলো বলো তো বন্ধু? ভারতীয় কবিতা। ভারতীয় কবিতার থেকে তোমাদের একটা মাত্রই পাঠ্য, সেটা ভারতীয় কবিতার থেকে যে একটা পাঠ্য কি বলতো? চারণ কবি। কবিতাটার নাম চারণ কবি, লিখেছেন কি যে ভারভারা রাও। কে লিখেছেন? ভারভারা রাও। আর অনুবাদটা কে করেছেন? শঙ্খ ঘোষ। ঠিক আছে, অর্থাৎ শঙ্খ ঘোষের অনুদিত চারণ কবি, যেটা অরিজিনাল কবি কিন্তু ভারভারা রাও, সেই আমাদের ভারতীয় কবিতাটা কিন্তু পড়তে হবে। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো ভাষা, অর্থাৎ আমরা যদি গ্রামার লিঙ্গুইস্টিকের দিকে চলে যাই, ভাষার দিকে যেটা পাঠ্য সেটা কি বলতো? নাম্বার ওয়ানে পাঠ্য হচ্ছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। এটা পুরোনো সিলেবাসে কিন্তু এই পাঠ্যটাই ছিল, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। দুইয়ে কি আছে? বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। পুরোনো সিলেবাসেও কিন্তু এটা ছিল, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। তিনে কি আছে? ভারতে প্রচলিত ভাষা বংশ। পুরোনো সিলেবাসেও কিন্তু এটা ছিল, ভারতে প্রচলিত কিন্তু ভাষা বংশ। চারে কি আছে বলতো? চারে বাংলা ভাষার বৈচিত্র্য, এটা পুরোনো সিলেবাসেও কিন্তু ছিল। ক্লিয়ার বন্ধু? অর্থাৎ ভাষার থেকে আমরা কত চ্যাপ্টার পাঠ্য পেলাম? চারটে চ্যাপ্টার কিন্তু আমরা পাঠ্য পেলাম। ক্লিয়ার? পুরোনো সিলেবাসে দেখবে যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি একটা বই ছিল সাদা কালারের, সেটাও কিন্তু রয়ে গেছে। যে বাংলা শিল্প সংস্কৃতির যে ইতিহাসটা সেটা কিন্তু রয়ে গেছে, বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাসটা। সেখান থেকে পর্ব ওয়ানে তোমাদের যেটা পাঠ্য প্রাচীন বাংলা, প্রাচীন বাংলা হচ্ছে প্রাচীন যুগ যেটা, সেখান থেকে সমাজ ও সাহিত্য, অর্থাৎ প্রাচীন যুগের সমাজ ও সাহিত্য বলতে কি বলতো? চর্যাপদ, অর্থাৎ চর্যাপদ কিন্তু এখানটায় পাঠ্যটা রয়েছে। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো আমরা পরবর্তী পাতায় চলে যাব। পরবর্তী পাতায় যে সিলেবাসটা আছে সেই পরবর্তী পাতায় সিলেবাসের দিকে চলে যাব। দেখো বন্ধু, আমরা যে শিল্প সংস্কৃতি ইতিহাস থেকে যেখানে ছিলাম সেই পরবর্তী পাতার সিলেবাসে আমরা চলে যাব। সেদিক থেকে দেখো বন্ধু যে পর্ব টুতে কি আছে? মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এই মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারার মধ্যে কি আমরা জানি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আদিমধ্য বাংলা ভাষা নিদর্শন, তারপরে হচ্ছে বৈষ্ণব পদাবলী, তারপরে হচ্ছে চৈতন্য চৈতন্য জীবনী, তারপরে হচ্ছে মঙ্গল কাব্য। অর্থাৎ মঙ্গল কাব্য বলতে কি তিনটে মঙ্গল কাব্যই, ধর্মমঙ্গল মানে যেটা রয়েছে প্রথমে মনসামঙ্গল, তারপর চণ্ডীমঙ্গল, তারপর ধর্মমঙ্গল, তিনটে মঙ্গল কাব্যই আছে। তারপর হচ্ছে অনুবাদ সাহিত্য রয়েছে, তারপর হচ্ছে ইসলামীয় ধারাটা রয়েছে, তারপর শাক্ত পদাবলী রয়েছে। অর্থাৎ আমাদের শিল্প সংস্কৃতি ইতিহাস যে বইটা আছে সেখান থেকে কিন্তু টোটালি কিন্তু যে পুরোনো সিলেবাস ছিল সেটাই কিন্তু রেখে দেওয়া হয়েছে। দেখো বন্ধু, এটা তোমাদের ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমেস্টারে প্রথম 6 মাসে যে 40 নম্বরের পরীক্ষাটা হবে সেই 40 নম্বরের সিলেবাস কিন্তু এটা। এবারে এই 40 নম্বর কি হবে এটা জানতে হলে পরবর্তী আরেকটা ভিডিও বন্ধ করব, তোমাদের নাম্বার বিভাজনের উপর কিভাবে কি হবে না হবে সেই বিভাজনে কিন্তু তোমাদের বলে দেবো কি ভিডিওটা হবে। আজকে আরেকটা যে সেমিস্টার রয়েছে সেই সেমিস্টার সিলেবাসটা বলে দেবো। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
দেখো বন্ধু, এবার চলে যাব পরবর্তী যে পাঠটা রয়েছে, অর্থাৎ বাংলা ক একাদশ শ্রেণী সেমিস্টার 2, যেখানে পূর্ণমান 40, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারও কিন্তু 40 নম্বরে কিন্তু পরীক্ষাটা কিন্তু হবে। সেদিক থেকে গল্প হিসাবে কিন্তু কি পাঠ্য রয়েছে, দুটো গল্প পাঠ্য রয়েছে। নাম্বার 1-এ ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ছুটি গল্পটা পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নাম্বার 2-তে তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের লেখা, অর্থাৎ ছুটি গল্পটা রবীন্দ্রনাথ ঠাকুরের নতুন পাঠ্য হিসাবে ঢুকেছে, আর তেলেনাপোতা আবিষ্কার আগেই পুরনো 11-এ কিন্তু এটা কিন্তু পাঠ্য ছিল। ক্লিয়ার বন্ধু? কবিতা, কবিতা হিসাবে পাঠ্য কি, নাম্বার 1-এ পাঠ্য আছে ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, অর্থাৎ ভাব সম্মিলন বৈষ্ণব পদ একটা বিদ্যাপতির লেখা, সেটা পাঠ্য আছে। তা লালন শাহ ফকিরের গান আছে, লালন শাহের লেখা, অর্থাৎ লালন শাহের লেখা একটা গান লালন শাহ ফকির, সেটা নাম্বার 2-তে কবিতা হিসেবে পাঠ্য হয়েছে। তা নাম্বার 3-এ নুন, যেটা জয় গোস্বামী লেখা, এই নুনটা কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু পাঠ্য হিসাবে ছিল, নুন জয় গোস্বামীর, এটা পুরনো সিলেবাসে কিন্তু পাঠ্য হিসাবে ছিল। তারপর দেখো হচ্ছে নাটক, এই নাটক কি একটা নাটক আগুন বিজন ভট্টাচার্য, এটা কিন্তু নতুন সংযোগ আগুনটা, অর্থাৎ নাটক হিসাবে একটাই পাঠ্য এসেছে, সেটা হচ্ছে নাটক হচ্ছে কার লেখা, বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটকটা কিন্তু তোমাদের ক্লাস 11-এ নতুন পাঠ্য হিসাবে কিন্তু রয়েছে। দেখো বন্ধু, তার পরের পাতায় চলে যাব। দেখো যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এটাও সম্পূর্ণ হচ্ছে নতুন তোমাদের কিন্তু এসেছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থটাও সম্পূর্ণ তোমাদের নতুন। সেদিক থেকে দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে কোন বইটা এসেছে, সেটা হচ্ছে পঞ্চতন্ত্র, লেখক সৈয়দ মুস্তাফা আলী, অর্থাৎ সৈয়দ মুস্তাফা আলী পঞ্চতন্ত্রটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে এসেছে। সেখান থেকে কি কি প্রবন্ধ পাঠ্য আছে, একে বই কেনা পাঠ্য আছে, 1 নম্বরে কি বই কেনা পাঠ্য আছে, 2 নম্বরে আজব শহর কলকাতা পাঠ্য আছে, 3 নম্বর 25শে বৈশাখ পাঠ্য আছে, 4 নম্বরে আড্ডা পাঠ্য আছে। অর্থাৎ পঞ্চতন্ত্র গ্রন্থটা থেকে আমরা বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা, টোটাল এই চারটে প্রবন্ধকে কিন্তু আমরা পাঠ্য হিসেবে কিন্তু পেলাম। ক্লিয়ার বন্ধু? তারপরে কি বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাস, এই যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এটা হচ্ছে পর্ব 3 হিসাবে, অর্থাৎ যে আমি বলেছিলাম সাদা কালারের যে বইটা আছে গ্রামার বা ভাষাতত্ত্ব যেখানে রয়েছে, সেই বইটার থেকে পর্ব 3-তে কি পর্ব 2-তে পর্ব 1 এবং পর্ব 2 আমরা পড়েছিলাম যে সে শাক্ত পদাবলীর পাঠ্য, সেটা সেমিস্টার 1-এ ছিল। সেমিস্টার 2-তে পর্ব 3-তে কি কি পাঠ্য হলো, আধুনিক বাংলা সাহিত্য, আধুনিক বাংলা সাহিত্য থেকে কি কি পাঠ্য হলো, এই যে যুগের আধুনিকতা ও ঔপনিবেশিক বাংলা সামাজিক ও ধর্মীয় আন্দোলনের শিক্ষা সংস্কারে গদ্যের উদ্যোগ, এটা প্রাচীন মানে আগের সিলেবাসে ছিল। কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত, এই জিনিসগুলো কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু ছিল বন্ধুরা, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবে। তবে লোকসাহিত্য হিসাবে কি হলো, ছড়া এলো, ধাঁধা এলো, প্রবাদ এলো, কথা এলো, এটাও কিন্তু পুরনো সিলেবাসে একাদশ শ্রেণীতে কিন্তু সেম এই সিলেবাসে কিন্তু ছিল। তারপরে কবিতায় মহাকাব্য, এই যে কবিতায় মহাকাব্য পুরনো সিলেবাসে ছিল, আখ্যান কাব্য, গীতি কবিতার ধারা, এটা কিন্তু পুরনো সিলেবাসে বন্ধু তোমাদের পাঠ্য কিন্তু ছিল।
তার কবিতা অর্থাৎ কবি হিসাবে কে কে পাঠ্য এলো? মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা, এটাও কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু পাঠ্য ছিল। কথা সাহিত্য অর্থাৎ উপন্যাস থেকে কে কে পাঠ্য হলো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা, এটাও কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু বন্ধু পাঠ্য হিসাবে ছিল। তার নাটক হিসাবে মধুসূদন দত্ত হলো, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, ডিএল রায় অর্থাৎ দ্বিজেন্দ্র রায়, তারপর বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। দেখো বন্ধু, এটাও কিন্তু পুরনো সিলেবাসে তোমাদের কিন্তু পাঠ্য হিসাবে কিন্তু ছিল। ক্লিয়ার বন্ধু? তারপর দেখা হলো প্রবন্ধ রচনা, এটা কিন্তু আগে ক্লাস 11-এ কিন্তু ছিল না, এটা টোটালি সম্পূর্ণ প্রবন্ধ রচনা কিন্তু নতুন যোগ হলো। এই প্রবন্ধ রচনা যেটা আমরা মাধ্যমিকে করে এসেছি, 11-এ ছিল না, 12-এ পড়তে হতো, সেটা 11-এ কিন্তু ফিরে এলো। সেই প্রবন্ধ রচনা হিসাবে দেখো বন্ধু তোমাদের কি কি এলো সেটা প্রবন্ধ রচনা হিসাবে তোমাদের বিষয়টা কিন্তু বলে দিই। দেখো প্রবন্ধ রচনা হিসাবে তোমাদের যেটা এলো সেটা হচ্ছে রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানসচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। এটা কিন্তু ক্লাস 12-এ পুরনো হিসেবে কিন্তু এটা পাঠ্যটা কিন্তু ছিল। অর্থাৎ আগে কি আমাদের একটা রচনার নাম দিয়ে দিতাম যে বিজ্ঞান ও কুসংস্কার, ক্লিয়ার, একটা রচনার নাম দিয়ে দিতাম, তাহলে সেটা কিন্তু আমরা তাহলে লিখতে হতো। এখন বিজ্ঞান ও কুসংস্কার রচনার নাম দিয়ে দেবে না, ওরা বিভিন্ন পয়েন্ট তুলে দেবে, বিজ্ঞান, কুসংস্কার, কুসংস্কার দূরীকরণের বিজ্ঞান, কুসংস্কার দূরীকরণের ছাত্র সমাজ, বিজ্ঞান কিভাবে কুসংস্কার, আধুনিক যুগের কুসংস্কার, প্রাচীন যুগের কুসংস্কার, এরকম বিভিন্ন তোমাদের একটা ছবির মতন তুলে দেবে। প্রাচীন মানে এর আগের বছর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে মানস মানচিত্র, সেখানে দেখো সেটাই কিন্তু 11-এ ফিরিয়ে আনা কিন্তু হলো। ফলে সেটা কিন্তু আমাদের একটা রচনা দেবে, সেটা কিন্তু করতে হবে। আরেক ধরনের রচনা দেবে, সেটা কি, একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, পরীক্ষিতরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। মিনস কি, ধরো একটা বক্তব্য মানে তোমাকে হাজির করলো যে অনলাইন শিক্ষার পক্ষে এবং বিপক্ষে যুক্তি, অর্থাৎ অনলাইন শিক্ষা কতটা ভালো কতটা মন্দ, তুমি এর পক্ষে বিপক্ষে যুক্তি দিতে পারো, পক্ষে যুক্তি দিতে পারো, তুমি কিন্তু বিপক্ষেও কিন্তু যুক্তি দিতে পারো। অর্থাৎ পক্ষে বিপক্ষে একটা করে পয়েন্ট তুলে দিলে, পক্ষের পয়েন্ট তুলে দিলে তোমাকে বিপক্ষে গিয়ে যুক্তি দেখাতে হবে, বিপক্ষের পয়েন্ট তুলে দিলে পক্ষে গিয়ে যুক্তি দেখাতে হবে। আর যদি কিছু না বলে তুমি যে কোনো একটা দিককে বেছে নিয়ে কিন্তু তোমাকে যুক্তিটা কিন্তু হাজির করতে হবে। এরকম দুটো রচনা দেবে, তার মধ্যে কিন্তু তোমাকে একটা করবে। অর্থাৎ রচনার পাঠ আমরা কোথায় পেলাম? রচনার পাঠ কিন্তু দু ধরনের, অর্থাৎ দু ধরনের রচনা দিয়ে থাকবে, তার মধ্যে একটা রচনা কিন্তু উত্তর কিন্তু আমাকে করতে হবে। ক্লিয়ার বন্ধু? এইবার দেখো তাহলে এই রচনাটা কিন্তু আমাদের ছিল না, পুরো সিলেবাসে কিন্তু ছিল না, নতুন, এটা সম্পূর্ণ কিন্তু ক্লাস 11-এ কিন্তু একাদশ শ্রেণীতে কিন্তু নতুন হিসাবে কিন্তু এলো। বোঝা গেল বন্ধু? এটা কিন্তু এর আগে কিন্তু এই সিলেবাসে ছিল না। নতুনত্ব বলতে রচনার ক্ষেত্রে এটা সম্পূর্ণ কিন্তু নতুন।
তারপর দেখো এই যে বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাস, এই যে 3 নম্বর ধারাটা, 3 নম্বর ধারাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কি বলতো পুরোনো ধারা, আগে যেটা ছিল। ক্লিয়ার? পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এটা দেখো সম্পূর্ণ নতুন, কারণ আগে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থটা কি ছিল বলতো তোমাদের গুরু ছিল রবীন্দ্রনাথের, সেটাকে বাদ দিয়ে সৈয়দ মুস্তাফা আলীর পঞ্চতন্ত্রকে কিন্তু আনা হলো। বোঝা গেল? এটাও সম্পূর্ণ কিন্তু একটা নতুন কিন্তু তোমাদের মধ্যে কিন্তু আনা হলো, অর্থাৎ এই জায়গাটাও কিন্তু সম্পূর্ণ পুরনো সিলেবাসটা কিন্তু নতুন রূপে কিন্তু আনা হলো। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো এই যে এখান থেকে যে আমি গল্পের মধ্যে পেলাম নাটকটা আগুন, পুরোটাই হচ্ছে আমাদের নতুন কিন্তু আমরা আগুনটাকে পেলাম। ক্লিয়ার? তারপর হচ্ছে লালন শাহের কবিতা নতুন, ভাব সম্মিলন নতুন, ছুটি আমাদের কিন্তু নতুন। তারপরে শিল্প সংস্কৃতি ইতিহাসের প্রাচীন মধ্যযুগের যেটা আছে সেটা সম্পূর্ণ কিন্তু আমাদের নতুনকে পাইনি, আমরা পুরনো যেটা ছিল সেটাই কিন্তু পেলাম। আর গল্পটা পুঁইমাচা সম্পূর্ণ নতুন, বিড়াল প্রবন্ধ সম্পূর্ণ নতুন, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ সাম্যবাদী কবিতা সম্পূর্ণ নতুন। আর বিশাল ডানাওয়ালা এক থুত্তরে বলে এটা পুরনো সিলেবাসে ছিল, এটা কিন্তু পুরনো সিলেবাস থেকে নেওয়া হয়েছে। চারণ কবি যেটা ভারতীয় কবিতা, এটা সম্পূর্ণ নতুন। আর ভাষা পরিবার যে চারটে পাঠ্য আছে এটাও কিন্তু আমাদের নতুন নয়, এটা পুরনো সিলেবাসে কিন্তু ছিল। তাহলে আশা করছি বন্ধু যে পশ্চিমবঙ্গ আমাদের উচ্চশিক্ষা সংসদ কাউন্সিল যে সিলেবাসটা দিয়েছে ক্লাস 11-এর ফার্স্ট সেমেস্টার এবং সেকেন্ড সেমেস্টার, প্রত্যেকটা সিলেবাস খুব সুন্দরভাবে তোমাদের ধরে ধরে বুঝিয়ে দিতে পেরেছি। তারপরেও সিলেবাস সম্পর্কিত কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা অন ক্যামেরাতেই প্রত্যেকটা সিলেবাস কিন্তু পেয়ে যাবে। সেই সঙ্গে আমার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজেও কিন্তু আমি প্রত্যেকটা পেজ দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে উপকৃত হতে পারবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই, প্রত্যেকেই ভালো থেকো, নমস্কার বন্ধু।